ফিরাউনির জ্বালায় থাকতে পারতেছি না, এখন একটা আশ্রয়ের ব্যবস্থা করো, নইলে আর কতকাল এই মুসা তোমার সাথে থাইয়া ফিরাউনের কাছে মায়ের খাবো। এই যেমন আছে ফিলিস্তিনের ভিতরেও একদল মুসলমান আছে, তারা ইসরায়েল এরা নেতানিয়াহুকে সমর্থন করে।
নেতানিয়াহুকে সমর্থন করে।
ওরা কয় যে নেতানিয়াহুরে মানিয়ে চলি তাহলে মায়ের দৌড় খাওয়া লাগবে না। সেম বনি ইসরাইলরা মুসা আলাইহিস সালামকে বলতেছে, মুসা আর কতকাল মায়ের খাবো, তুমি পারলে আমাদের ভালো ব্যবস্থা করো, স্বাধীন রাষ্ট্রের ব্যবস্থা করো, নইলে আমরা ফিরাউনের সাথে মিলে যাব।
ফেরাউনের সাথে মিলে যাব।
মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে এদেরকে নিয়ে হিজরত করে চলে গেলেন, নীল দরিয়া পার হইলেন। কিসসা সবাই জানেন, তারপর আমার একটু বলা লাগবে।
একটু বলা লাগবে।
নীল দরিয়া পার হইতে যাইয়া রাতারাত হিজরত করছে, ঘাটে চলে গেছে।
ঘাটে চলে
নদীতে কোনো ফেরি নাই, কোনো খেয়া নাই, নৌকোর কোনো ব্যবস্থা নাই।
ব্যবস্থা
এরা 6 লক্ষ ঘাটে চলে গেছে। ফিরাউন তার দলবল নিয়ে 12 লক্ষ সেনাবাহিনী, 12 লক্ষ সেনাবাহিনীর হাতে তৎকালীন অত্যাধুনিক অস্ত্র এবং যানবাহন ও ঘোড়া, দামি দামি ঘোড়া, 12 লক্ষ ঘোড়া, 12 লক্ষ সেনাবাহিনী, 12 লক্ষ তরবারি আর তীর মির যা দরকার সব আছে। সব নিয়ে 6 লক্ষ করে ধাওয়া করছে, যাইয়া পাইছে নীল দরিয়ার পাড়েই। তো আসতেছে দূরে মরুভূমির মধ্যে দিয়ে দেখা বনি ইসরাইল, এই ইসরায়েলের গোষ্ঠী মুসা আলাইহিস সালামকে, মুসা তাড়াতাড়ি পার করো, ওই যে ফিরাউনকে দেখা যায়।
দরিয়ার পাড়ে মধ্যে ফিরাউনকে দেখা যায়,
মুসা আলাইহিস সালাম আরে কই ফিরাউন, 3-4 মাইল দূরিতে দেখা যাচ্ছে, চরের পর তো ফাঁকা জায়গা। তো বলতেছে আরে না মুসা মানে ফিরাউন কই, ও তো কি কালো কি যেন দেখা যাচ্ছে। কয় যে আপনি লক্ষ্য করেন নাই, সেই বড় দামলাটাই তো ওই যে সামনের ঘোড়ার পর বসা, ফিরাউন সামনে, দাতালটা তো ওই যে আগে।
তারপর বসা দাতালটা তো যে আগে
দেখতে দেখতে চিনাচিনি হয়ে গেছে, সত্যি আইছে। আর এরা কয় তাড়াতাড়ি পার করার ব্যবস্থা করে। মুসা আলাইহিস সালামকে সবর কর, ধৈর্য ধর, ফাসবির, সবর কর, আল্লাহ এক ব্যবস্থা করবে। এরা কয় যে এদিকে ফিরাউন মারতে চলে আসছে আর আপনি কোন সবর করতি, সবর তো করবো নদীর উপার যাইয়ে, আগে পার করেন পরে সবর করব, নইলে কন না পারলে সারেন্ডার করি ফিরাউনের সাথে মিলে যায়, মার খাওয়া যাবে না।
উপর যাইয়ে পরে সবর করবো,
মুসা আলাইহিস সালামকে আল্লাহ এই উম্মতের বাপ ভালো না, এ গাড়িও জাত, এ আমি ধরে রাখতে পারবো না, তাড়াতাড়ি পারের ব্যবস্থা করো।
তাড়াতাড়ি পারের ব্যবস্থা।
আল্লাহ কাছে জিজ্ঞেস কর রাস্তা কয়টা লাগবে।
রাস্তা কয়টা লাগে?
মুসা আলাইহিস সালাম বললেন এই রাস্তা একটা হলি তো হচ্ছে তোকে।
একটা হলি তো
কয় যে এক রাস্তা দিয়ে হবে না, আমরা 12 কম 12 রাস্তা লাগবে।
12 রাস্তা
এইরকম বিপদ মুহূর্তে একখান কলা গাছ পালিয়ে তো তাই জন্য উপার যাওয়ার দরকার। সে সময় বলে ওকে 12 রাস্তা লাগবে, ইহুদির গোষ্ঠী, এই ইসরায়েলির বংশধর। এই যে ভিটে ছাড়া শুরু হলো, এই যে ভিটে ছাড়া শুরু হলো, এই যে ভিটে ছাড়ছে মিশর থেকে, এরপরে এদের আর জীবনেও কোনোদিন আর ভিটে বানতির সুযোগ পাই নাই।
এই যে ভিটে ছাড়া শুরু হলো,
এই ইহুদির জাতির সেই থেকে নিয়ে আজও পর্যন্ত কোনোদিন নিজস্ব ভূখণ্ড, নিজস্ব স্বাধীন দেশ তারা কোনোদিন পায়নি। এই ইসরায়েলি জবরদখল করে থাকে। সেদিনকে ইতিহাস দেখলাম এই ইহুদিরা সেই থেকে নিয়ে 80 বছরের উপরে এক জায়গায় স্থায়ীভাবে থাকতে পারে নাই।
স্থায়ীভাবে থাকতে পারে নাই।
এই যে ভিটে ছাড়া শুরু হয়েছে।
এই যে ভিটে ছাড়া শুরু হয়েছে,
এখন মুসা আলাইহিস সালাম কয় যে তা ঠিক আছে দিচ্ছি রাস্তা। আল্লাহ এরকম বলে 12টা রাস্তা লাগবে, 12 রাস্তা এই বিপদের মধ্যে হঠাৎ করে কিভাবে বানাবো? আল্লাহ কয় ইজরিব বিআসাকাল বাহার, তোমার লাঠিতে পানিতে বাড়ি মারো। পানিতে বাড়ি মারছে, ফান ফালাকা পানি সরে ফাঁক হইয়া একে বাড়িতে 12টা রাস্তা হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। সুড়ঙ্গ রাস্তা ক্যানেল হয়ে গেছে, নিচে দিয়ে রাস্তা হয়ে গেছে।
ক্যানেল হয়ে গেছে,
পানি দুইভাবে দাঁড়িয়ে এইভাবে দাঁড়িয়ে আছে শক্ত হইয়া। বনি ইসরাইল 6 12 কম 6 12 রাস্তা দিয়ে 6 লক্ষ পার হয়ে চলে গেছে। এবার ফিরাউন আসছে ঘাটের কিনারে। ফিরাউন আইসা ওর মন্ত্রী হলো হামান, দেখেন না ওই যে ওকেও তো এরকম আছে।
মন্ত্রী হলো হামান, দেখেন না ওই যে কেউ তো এরকম আছে,
হামান দেখেছিস কলার যাচ্ছে।
গলার যাচ্ছে।
জি মহারাজ কি দেখবো?
মহারাজ
কয় যে এই যে আমি যে ক্ষুধা তাল্লা একই তোকে বিশ্বাস হয়? বলি তো আগের থেকেই বিশ্বাস হয়, আজ আবার কি হলো তা তো বুঝতে পারতেছি না।
তোকে বিশ্বাস আজ আবার কি হলো তা তো বুঝতে পারছি।
কয় যে মুসা তার বনি ইসরাইল নিয়ে সেই সন্ধ্যা রাত্রি আসে, তার আল্লাহ তারে পার করে নাই।
আল্লাহ তারে পার করে নাই,
আমি আসবো এটা টের পাইয়া এই নদ নদী খালবিল সব আমার গোলাম, দেখ আমি 12 লক্ষ সেনাবাহিনী নিয়ে আসছি, এইটা টের পাইয়া এই 12টা রাস্তা হয়ে গেছে।
12টা রাস্তা হয়ে গেছে।
বোঝ এবার আমি ক্ষুধা কিনা।
এবার আমি খোদা কিনা
হামান কয় ক্ষুধা তাল্লাহ আপনারে তা আগের তেই মানি, তাই নামেন, তা ঠিক আছে নামেন।
নামেন, তা ঠিক আছে নামেন।
ফিরাউন নামবে, সৈন্য নামবে, কিন্তু ঘোড়া নামে না।
ঘোড়া নামে না,
ঘোড়ার মারেফাত হাসিল হয়েছে, ঘোড়া বড় পীর ও টের পেয়ে গেছে, নামলি খবর আছে, নামবেই না।
নামলি খবর আছে,
পিটাই পাটায় নামাইছে, নামিয়ে সব নামা হয়ে গেছে, উপারেরটা উপারে উঠে পারে নাই, পিছনেরটা নামতি বাকি নাই।
নামাইছে।
12 লক্ষ সেনাবাহিনী পানির ভিতরে। আল্লাহ তাআলা পানিকে বলে পানি সাবেক বহল, আগে যেমন ছিলে সেরকম হয়ে যাও, আর জমাট বেঁধে থেকো না, তরল হয়ে দাও সুবাইয়া। পানি তরল হইয়া এই 12 লক্ষ সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে। কারণ আল্লাহু আকবার। যে আল্লাহ তুমি নীল নদের ভিতরে ফিরাউন 12 লক্ষ সেনাবাহিনীকে ডুবিয়ে দিয়েছ, ও আল্লাহ ভূমধ্য সাগরের মালিক তুমি, আরব সাগরের মালিক তুমি, সুয়েজ খালের মালিক তুমি, তার ভিতর দিয়ে পশ্চিমরা আসতেছে তোমার বান্দাদেরকে শহীদ করার জন্য, তোমার ঘরকে, তোমার বাইতুল মুকাদ্দাসকে দখল করার জন্য। রব্বুল আলামিন তুমি বনি ইসরাইলকে পার করে দিয়ে ফিরাউনের কমরে যেমন ধ্বংস করে দিয়েছিলে পানির মধ্যে ডুবাইয়া, ও আল্লাহ তোমার কুদরত এখনো পর্যন্ত একইভাবে আছে, তুমি দুর্বল হয়ে যাও নাই। ফিরাউনের বংশরে আল্লাহ জো বাইডেনের বংশরে আমেরিকান বাহিনীকে তুমি ভূমধ্য সাগরের মধ্যে ওই রকম ডুবাইয়া শেষ করিয়া দাও। বলেন আমিন। ফিরাউন ডুবে গেল, বনি ইসরাইল দেখলো। এরপরে মুসা নবী একথা মানতে কি আর কোনো সন্দেহ থাকে? এরপরে উপার যে বলছে মুসা তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো, খাবার পানির, তুমি যদি পারো কও, না পারলে তাও কও। ফেরাউন মরে সাপ এলাকা পরিষ্কার হয়ে গেছে, এখন ওই শহর দখল করি, ও জায়গা বহু পানির ব্যবস্থা আছে, তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো। মুসা আলাইহিস সালাম কারে সবর কর, আপাতত নীল দরিয়াতে একটু খা, পরে দেখতেছি। ওরা কয় যে নীল দরিয়ার মধ্যে ফেরাউন মরিয়ে পয়সে গন্ধ হয়ে গেছে, ও পানি খাওয়া যাবে না, পারলি দাও, না পারলি কও, চলে গেলাম।
এই জ্বালানো শুরু করছে।
এই জ্বালানো
মুসা আলাইহিস সালামকে আল্লাহ এত ধরে রাখতে পারতেছি না, তাড়াতাড়ি পানি দাও। মুসা আলাইহিস সালামের কাছে ছোট্ট একটা পাথর ছিল, আল্লাহ কা ইজরিব বিআসাকাল হাজার, তোমার পাথরে বাড়ি মারো। সে জায়গাও কয়, মুসা আলাইহিস সালাম বলছে টিবল একটা পালিত হচ্ছে তোকে, কয় যে এক টিবলের পানি 12 কমে খাবো না, টিবল লাগবে 12টা।
12টা।
যখনই পাথরে বাড়ি মারছে, ফানফাজারাত মিন হুসনাতা আশরাতা আইনা কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম, কোরআন শরীফে আছে 12টা টিবল হয়ে গেছে, পানি বের হওয়া শুরু হয়েছে। মানুষের মাথার মতো এতটুকু একটা পাথর, তাই দিয়ে এত পানি বের হয়েছে, 6 লক্ষ বনি ইসরাইল একটানা 40 বছর পানি খাইছে।
বছর পানি খাইছে,
মুসা নবী আর কি বুঝতে বাকি থাকার কথা?
বাকি থাকা
এখন কয় মুসা তাড়াতাড়ি ঘরের ব্যবস্থা করো, নাহলে কিন্তু চলে যাব, তোমার নবী বলে বুঝতে আমাকে এখনো সন্দেহ আছে।
এখনো সন্দেহ আছে।
মুসা আলাইহিস সালাম কয় সবর কর, হবে, মাত্র আসলাম, জোগাড় গোছাল করতে হবে না, বাঁশ খুঁটি, তারপরে ঘর বাড়ি হবে।
তারপরে
ওরা কয় তা কয় বলে দাও, পারতেছি না, আমরা ফিরাউনির বাড়ি যে দখল করব, পুরো শহর একটা খালি।
বাড়িতে পুরো শহরেরটা খালি,
মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাড়াতাড়ি ঘরের ব্যবস্থা করো, নাহলে উম্মত ধরে রাখতে পারতেছি না। আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালামকে বললেন সাগরের মেঘ নিয়ে ওদের মাথার উপরে ঘর বানায় দাও, সে দাও ঘরে ঘর মাথার উপরে মেঘ দাঁড় করে দাও, সকালের মিষ্টি রোদ্রু লাগবে, বিকেলের মিষ্টি রোদ্রু লাগবে, প্রখার রোদ্রু থেকে বাঁচবে, এই মেঘে বৃষ্টি নামবে না।
ঘর বানায়।
বৃষ্টির প্রয়োজন হলে এই মেঘের এরিয়া থেকে বাইরে যেতে হবে, সেখানে আলাদা বৃষ্টি পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মেঘ দিয়ে তাদের ঘর বানায় দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা ফিরাউনের দ্বারা সম্ভব? কাহার দ্বারা সম্ভব? আল্লাহ চোখের সামনে দেখাই দিয়েছে। ফিরাউন একবার মিশরে থাকতেই বৃষ্টি নাই, কোনো জায়গায় বৃষ্টি নাই, কোনো কমে বৃষ্টি নাই।
ফিরাউন একবার মিশরে থাকতেই কোনো
তখন এই বৃষ্টির অভাবে সবাই যার যার মালিকের কাছে বলতেছে।
মালিকের
বনি ইসরাইল মুসা আলাইহিস সালামকে বললেন যে হুজুর এখন তো বৃষ্টির অভাব, পানি তীর্থ, পানির জ্বালায় কষ্ট হচ্ছে। ফিরাউনের উম্মতরা যায় ফিরাউনকে কইছে মহারাজ বৃষ্টির ব্যবস্থা করেন।
বৃষ্টির ব্যবস্থা করেন।
তো মুসা আলাইহিস সালাম তো আগেই ব্যবস্থা করে ফেলাইছে, আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ বৃষ্টি দাও। আল্লাহ তাআলা বনি ইসরাইলের উপরে তুমুল বৃষ্টি, জোরে কোন সুবহানাল্লাহ, ঠান্ডা বৃষ্টি, ঘিরানওয়ালা বৃষ্টি, মজাদার বৃষ্টি, পানি হয়ে গেছে। বনি ইসরাইলের পানির কোনো অভাব নাই, আর ফিরাউনের কমে একটা ফোটও পড়ে নাই।
পানি হয়ে গেছে, একটা ভোটও পড়ে নেই।
এখন ফিরাউনের উম্মতরা ফিরাউনের যে কইছে মহারাজ মুসার খুদারে কইছে মুসার খুদা বৃষ্টি দিয়েছে, তুমি আমাকে খুদা বৃষ্টি দাও, যদি না দিতে পারো কয় তাহলে আমরা মুসার উম্মত হয়ে যাব।
আমাকে খোদা বৃষ্টি দাও,
ফিরাউন কয় চুপ কর, বৃষ্টি পাবি, দেরি কর। ফিরাউন বৃষ্টির প্রলোভন দিয়েছে। রাতের বেলা ফিরাউনের মিকাইল তো মিস্টার ইবলিস, ইবলিস আইসে, আসার পরে বলছে যে এই মুসা বৃষ্টি দেশে সব উম্মত মুসা রয়ে যাবে, আমি যদি না দিতে পারি কালকে আমারগুলো সব কলেমা পড়িয়ে ফেলবে, তাড়াতাড়ি বৃষ্টির ব্যবস্থা করতে হবে।
মিস্টার ইবলিস আসার পরে তাড়াতাড়ি বৃষ্টি
শয়তান কয় নিশ্চিন্তে থাকেন, কালকে বৃষ্টি হবে, বলে দেন আগামীকাল বৃষ্টি, আবহাওয়ার পূর্বাভাস আগামীকাল রাত 10টার পরে বৃষ্টি হবে।
10টার পরে বৃষ্টি হবে।
এখন বৃষ্টি নামাবে শয়তান, শয়তান যাইয়া যত শয়তান আছে জিন, এদের বডি হলো এত সাক্কালুবি আশকালি মুক্তালিবা, বিরাট বিরাট বডি ধারণ করতে পারে। এই বড় বড় বডি বানায় কই যে সাগরেতে পানি খাবি, এক একজনে 4 টন 5 টন করে পেটের মধ্যে ঢুকবি, বেলা থাকতে খাবি, রাত 10টার পরে বৃষ্টি নামাতে হবে।
10টার পরে বৃষ্টি নামাতে
দিনের বেলা পানি খাইয়ে পেট লোড করে রাত 10টা পর্যন্ত কইছে ফতে কাটে কেউ পেশাব করতে পারবি না। রাত 10টার পরে সব পেটের মধ্যে পেশাব হয়ে গেছে।
রাত 10টা
ফিরাউন্ডে যায় আগে কইছে, মহারাজ অনেকদিন তো বৃষ্টি হয় না, বৃষ্টি একটু গরম হতে পারে, বাইরের জন্য কেউ আসে না, তাহলে কিন্তু গা গতর ফুরিয়ে যাবে, পরে আস্তে আস্তে ঠান্ডা ঠিক হয়ে যাবে, ঘরের মধ্যে থাকতে কেমন রাত 10টার পরে বৃষ্টি নামবে।
কেউ আসেন
উনি বলে দিয়েছে রাত 10টার পরে বৃষ্টি নামবে, কেউ ঘরের বাইরে যাবে না। শুরু হয়ে গেছে শয়তানে পেশাব করিয়া এলাকায় দুমসা বৃষ্টি। ওরা তো বৃষ্টির জন্য খুশি, কিন্তু যে জায়গা বছর ভরে বৃষ্টি হয় না, রোদে এমনি উত্তপ্ত, এরপরে যদি চালের বরাবর এরকম গরম পানি পড়ে, ভিতরে সব ডিম সেদ্ধর মতো দাপাদাপি করতেছে।
বৃষ্টি হয় না, এরকম গরম পানি দাপাদাপি করতেছে।
ফোন তো নাই, টেলিফোনে ফিরাউন্ডে কবে জ্বালা জ্বালায় কিছুক্ষণ ওইভাবে রয়েছে, পরে তো আস্তে আস্তে পেশাবও ঠান্ডা হয়ে গেছে, রাত্রে মোটামুটি ঘুম হয়েছে। সকালবেলা মহিলারা ডাঁটার বিচি, তরি তরকারি বিচি টিচি লাগাবে, বৃষ্টি হয়েছে, বাইরে বেরোয় দেখে যে পেশাবের উপরে যদি রোদ্রের তাপ পড়ে তাহলে শেষরা গন্ধ হয় না, দুমসা গন্ধ, বাইরে বেরোনোর কায়দা নাই। ফেরাউন তো টের পাইছে। এখন যে বলতেছে মহারাজ মুসা রাত্রি বৃষ্টি নামালো, সে এলাকার রাত্রিও ঠান্ডা সকালেও ঠান্ডা, আর কি গিরান, আর তোমার বৃষ্টি নামার সময় গরম, পরে একটু ঠান্ডা হয়েছে, গন্ধে তাহলে তো বাইরে বেরোনো যাচ্ছে না, কি দিয়ে কি হইলে তো বুঝতে পারলাম না। ফেরাউন কয় দাঁড়া আমি মিকাইলের কাছে শুনিয়ে নেই। মিকাইল শয়তান আবার ডাকছে, এই কি ব্যাপার বৃষ্টিতে গন্ধ কে? শয়তান তো জানে ঘটনা। ও কয় যে তোর মতো আল্লাহ আর আমার মতো মিকাইল হলে বৃষ্টি এইরকমই হয়।
বৃষ্টি এইরকমই হয়।
কতক্ষণ চোখের সামনে দেখলো বনি ইসরাইল বৃষ্টিও দুই রকম। মুসা আলাইহিস সালাম নবী, বুঝতে কি আর বাকি থাকার কথা? এরপরে কয় মুসা তোমারে নবী বলে মানবো, শর্ত আছে আসমানি কিতাব আনতে হবে, কিতাব ছাড়া মানি না।
আসমানি কিতাব
এত ঘটনার পর, এর আগেও 9টা চলে গেছে, এত ঘটনার পরও কয় কিতাব ছাড়া মানি না।
এর আগেও 9টা চলে গেছে, কিতাব
এখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ কি বড় বেকায়দার মধ্যে পড়ছি, তুমি তাড়াতাড়ি কিতাব দাও, নাহলে উম্মত সব হাত ছাড়া হয়ে যাবে। এই ইহুদির গোষ্ঠী, এই ইসরাইলিরা, এই গাড়ির গোষ্ঠী।
গাড়ির গোষ্ঠী
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললে, আল্লাহকে আসো তুর পাহাড়ে আসো, কিতাব নিয়ে যাও।
পাহাড়ে আসো কিতাব।
মুসা আলাইহিস সালাম উম্মতের দায়িত্ব দিয়ে আসলে ওনার ভাই হারুন আলাইহিস সালামকে, একটু শুনতে হবে। মাগদুবি আলাইহিম, এরা অভিশপ্ত, আল্লাহর কাছে অভিশপ্ত, এজন্য কোনোদিন ভিটে পায় নাই, কোনোদিন স্বাধীন ভূখণ্ড পায় নাই, তাদের নামে কোন দুনিয়ায় কোন একটা জায়গার জমিতে রেকর্ড নাই। এই বেয়াদবের গোষ্ঠী ইনশাআল্লাহ 75 বছর হয়ে গেছে, সর্বোচ্চ 5 বছর 80 বছর পূর্তি। এই যে ধাক্কা, এই ধাক্কা ইনশাআল্লাহ ইসরায়েলের বংশ, ইহুদির বংশ দুনিয়ার থেকে নিশ্চিহ্ন ধ্বংস হবেই হবে। এরা মাগদুবি আলাইহিম, আমরা দোয়া করছি গায়রিল মাগদুবি আলাইহিম। অভিশপ্ত কিভাবে সেই কথাটা একটু বলবো, কষ্ট হচ্ছে আপনাদের, মুখস্থ রাখেন, ইতিহাস মনে রাখেন। আমি কোরআন শরীফ থেকে বলতে যে হাফেজ নাবিতে সব আয়াত পড়তে পারতেছি না। আল্লাহ পানি দিয়ে একটু।
এখন কিতাব লাগবে।
কিতাব
মুসা আলাইহিস সালাম ওনার ভাই হারুন আলাইহিস সালাম বড় ভাই, তার উম্মতের দায়িত্ব দিয়ে গেছে কিতাব আনতে।
দিয়ে গেছে কিতাব আনতে।
মুসা আলাইহিস সালাম জানে না যে কিতাব আনতে কয়দিন লাগবে।
কয়দিন লাগবে?
চলে গেছে ওখানে যাই এক কিতাব আনতে গেলে, আল্লাহ তাড়াতাড়ি কিতাব দেন, আমার উম্মতের স্বভাব তো জানেন, দেরি হলে কিন্তু সব চলে দেবেন আর একদিন।
তাড়াতাড়ি কিতাব দেন, সব চলে দেবেন আর
আল্লাহ কায় সুমসালাসিনা লাইয়ালিয়া তাতারা, কিতাব পাইতে হলে রোজা রাখতে হবে। যে কিতাব যে জিনিস অর্জন হয় কষ্ট করে ওই জিনিসের গুরুত্ব হয়। তোমারে আজকে আসার সাথে সাথে কিতাব দিলে গুরুত্ব কম হতে পারে, কাজেই তুমি কিতাব নেবে একটু কষ্ট করে নাও। সুমসালাসিনা লাইয়ালিয়া, 30টা 30 দিন রোজা রাখতে হবে, তারপরে কিতাব পাবা। মুসা আলাইহিস সালাম টেনশনে পড়ে গেলেন, এই উম্মত তো তাহলে আর রাজাইয়ার পাবো টাবো না রে, সব এলোমেলো হয়ে যাবে। আল্লাহ কাও চিন্তা তোমার না, তুমি রোজা রাখো, কিতাব নিতে হলে। রোজা রাখা শুরু করলেন 30 দিন 30 রাত, কোনো খাওয়া নাই, সেহরিও নাই, ইফতারিও নাই। 30তম দিন যাইয়া কি মুখের ভিতরে চরম গন্ধ হয়ে গেছে, না খালি কত গন্ধ হয় না মুখের মধ্যে।
গন্ধ হয়ে গেছে,
আমরা রমজান মাসে রোজা রাখি, তিন বেলাই খাই, শুধু দুপুরে অক্তটা একটু টাইম মতো খাই নাই, তাই দেখেন বিকেল বেলা মুখের গন্ধে জ্বালা একজনের সামনে একজন দাঁড়াতে পারি না। আর একটা না 30টা 30 দিন যেই লোকটা রোজা, পরিস্থিতি কেমন, মুখে গন্ধে নিজেরই বমি আসতেছে, গাছের থেকে এখন ডাল বানিয়ে ভেঙ্গে মাগরিবের আগে মেসওয়াক করতেছে, মুখ পরিষ্কার করতেছে, কিতাব নেবে, আল্লাহর কিতাব পড়বে। মাগরিবের আগ মুহূর্তে উপর দিক তাকায় তাকায় মেসওয়াক করতেছে, ইতিমধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, মুসা মেসওয়াক করলে কেন, মেসওয়াক কেন করলে?
মেসওয়াক করলে কেন?
মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আমি তো কিছু খাই নেই আল্লাহ, আমি মেসওয়াক করছি মুখের দুর্গন্ধ তাড়াইয়া পবিত্র মুখ দিয়ে তোমার কিতাব পড়বে এই জন্যে।
খাই নেই আল্লাহ,
আল্লাহ কয় না মুসা হবে না, আমি তোমারে রোজা রাখতে বলছি যে কয় কারণে, তার ভিতরে অন্যতম কারণ হলো ওয়ালা খালুবু ফামি সায়মে আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস, রোজাদারের মুখের গন্ধ আমার কাছে মেশকর চাইতে বেশি ভালো লাগে, তোমার মুখ পচবে মেশকর মতো ঘিরান হবে, ওর মধ্যে আমি কিতাব দেব, আমারে না কয়ে তুমি মেসওয়াক করে ঘিরান দূর করে ফেলাইছো, কিতাব পাবা না। মুসা কয় আল্লাহ না দিলি তোর করার কিছু নাই, কিন্তু উম্মত পাবো না রে বাড়ি যাইয়া।
বাড়ি যাইয়া এইরকম
এইরকম হয় নাকি? আর কয়দিন? কয় আশারা লাইয়ালিয়া, আরো 10 দিন 40 দিন এক চিল্লে পুরাও, আর 10 দিন রোজা রেখে এক চিল্লে পুরাইয়া তারপরে কিতাব নিয়ে আসছে বাড়ি।
40 দিন এক চিল্লে পুরাও
এই 10 দিনের ভিতরে শয়তানি করে ওর মধ্যে এক পণ্ডিত, এই এহুদি পণ্ডিত একটা বদমাশ, নাম তার সামেরি, কমের বিজ্ঞানীর গোষ্ঠী তো, মান্না সালওয়া খাচ্ছে জান্নাতি খানা, বুদ্ধির অভাব নাই। ও কমের সমস্ত সোনাদানা গুছাইয়া বাসুরেরটা বানাইছে। যখন মুসা আলাইহিস সালামের কাছে জিব্রাইল আসতো, জিব্রাইল পা উঠানোর সাথে সাথে ওই জায়গা মাটিতে ঘাস গজায় যাইতো। ও বসছে যে এই মাটির মধ্যে উর্বর শক্তি আলাদা, এইটা একটা আলাদা একটা শক্তি আছে, ও কিন্তু একটু মাটি ধরে রাখছে। সোনাই দিয়ে বাছুর বানায় বাছুরের মুখের মধ্যে মাটি দিয়েছে, এবার বাছুরি ভেবা করে ডাকা শুরু করছে।
করে ডাকা শুরু করে।
মুসা আলাইহিস সালাম জানাইছে যে আমি 30 দিন পরে আসবো। 30 দিন পরে যখন আসে নাই, 10 দিন বেশি হয়ে গেছে। এই সামেরি বিজ্ঞানী ইহুদি, এই নেতানিয়াহুর গোষ্ঠী, ও উম্মতরে বুঝাইছে যে মুসা আল্লাহরে তালাশ করে পাবে কি, আসার কথা 30 দিনের দিন তাতা আসতেছে না, খোদারে তা খুঁজে পাচ্ছে না, আল্লাহ এই যে চলিয়ে আইছে ওই বাছুর।
এই সোনার বাছুর বলে আল্লাহ, সবাই তারে দিয়ে তার পুজো শুরু করে দিয়েছে।
সবাই তারে দিয়ে তার পুজো শুরু করে দিচ্ছে।
মুসা আলাইহিস সালাম এসে যখন এই ঘটনা দেখলেন, তারপরে বিচার করলেন, লম্বা বিচার যা করার করলেন করলেন, ওই সামেরিডারে ধরিয়ে চরের মধ্যে খুঁটো গাড়ি বাঁধিয়ে দিয়ে না খাওয়াইয়া শুকোয় শেষ করে বাড়ি ফেলাইছে।
তারপরে বিচার করলেন, লম্বা বিচার যা করার শুকর শেষ করে বাড়ি।
এখন বলতেছে বনি ইসরাইল, মুসা তুমি 40 দিন বসে বসে কি কিতাব লিখে আনছো কও।
এখন ইসরাইল, কি কিতাব লিখে আনছো কও?
মুসা আলাইহিস সালাম কয়, এই মাইপি জুবে কথা কইছ, আমি লেখছি, আল্লাহ দিছে তাই নিয়ে আইছি, তাই কও।
আমি লেখছি,
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, তুমি কি লিখে আনছো কও।
কি লিখে আনছো কও?
উম্মত যত বেকা শরিয়াত তত কড়া।
শরিয়ত তত কড়া।
প্রথম পৃষ্ঠা খুলেই পাইছে ওর মধ্যে যে জামা কাপড় যদি না পাক লাগে তা দুলি পরিষ্কার হবে না, ওটু কাটিয়ে ফেলাই দিতে হবে। ওরা কয় যে এটা মানা সম্ভব না, এখানে কাপড় চুপড়ির অভাব, একটু কাপড় নিয়ে জন্ম নেই, তা তিন কাটা দিলে এক লুঙ্গি শেষ,
এক লুঙ্গি শেষ।
এটা মানা যাবে না। পরের পৃষ্ঠায় কি লেখছে কও?
পরের পৃষ্ঠায়
পরের পৃষ্ঠায় লেখছে গায়েও যদি ময়লা লাগে ধুইলে সাফ হবে না, গা ওটুক কাটিয়ে ফেলাই দিতে হবে। কইছে কথা হলো, এ আল্লাহ জীবনও এরকম মশলা দিতে পারে না, এটা তুমি আমাদের বার রাগ করে নিজে নিজে কঠিনটা লেখছো।
কঠিনটা লেখছে, পরের পাতায় কি লেখছে?
পরের পাতায় কি লেখছে পড়ো, যত সামনের দিকে আগে তত কঠিন।
তত কঠিন।
3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর আয়াত লেখছে, আমাদের তো যত গুনাহ করি সারা জীবন ভরে গুনাহ করলেও আস্তাগফিরুল্লাহ পড়লি সব শেষ, ঠিক না?
লেখছে সব শেষ, ঠিক না?
তোমাদের কবিরা গুনার থেকে বাঁচতে হলে, মাপ পাইতে হলে আস্তাগফিরুল্লাহর কামনা যার যার গলা কাটিয়ে ফেলতে হবে, আত্মহত্যা করতে হবে।
তোমাদের
কই এটা মোটেই সম্ভব না।
এটা মোটেই সম্ভব।
এই একটা আয়াত আল্লাহ নাজিল করে নাই, এ সব তুমি লেখছো।
সব তুমি লেখছো।
মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ এই কোন বিপদে পড়লাম?
কোন বিপদে
কয় জিজ্ঞেস কর তাহলে বিশ্বাস করবে কি হলে। ওরা এবার কয় যে এই কথাগুলো যে আল্লাহ বলছেন এটা স্বয়ং আল্লাহ নিজে আমাদের সামনে বসে আমাদের বলবে, তাহলে বিশ্বাস করবো, নইলে বিশ্বাস করি না। মুসা আলাইহিস সালাম আল্লাহ দেখছো কোন বিপদে ঠেয়াইছেন?